দিনাজপুরের চিরিরবন্দর উপজেলায় ইঁদুর মারার নতুন ফাঁদ স্থানীয় কৃষকদের কাছে আশীর্বাদে পরিণত হয়েছে। এই ফাঁদ জীবিকা নির্বাহের পথ দেখিয়েছে অনেককে। উপজেলার সাঁইতারা গ্রামের তিন যুবক অভিনব এই ফাঁদ তৈরি করে প্রতিদিন গড়ে চল্লিশ থেকে পঞ্চাশটি ইঁদুর মারছেন। একদিকে জমির ধান ও গাছ রক্ষা করতে পারছেন কৃষকরা, অন্যদিকে ইঁদুর মেরে মাসে গড়ে ত্রিশ হাজার টাকা করে আয় হচ্ছে বাঁশের চোঙ্গার উদ্ভাবকদের। দিনাজপুর থেকে সুব্রত মজুমদার ডলারের তথ্য ছবিতে বিস্তারিত।
দেশের শীর্ষ ধান ও চাল উৎপাদনকারী জেলা দিনাজপুরে ইঁদুরের কারণে প্রতি বছর বোরো ও আমন মৌসুমে শত শত মণ ধান নষ্ট হয়। এমনকি ক্ষেতের ধান গাছও কেটে নষ্ট করে দেয় ইঁদুর। ধানের জমি বাঁচাতে কৃষকরা বছরের পর বছর নানা কৌশল ব্যবহার করে আসছেন। বেশ কয়েক বছর ধরেই স্থানীয় তিন যুবকের উদ্ভাবিত বাঁশের চোঙ্গা ফাঁদ ব্যবহার করে দারুণ সুফল পাচ্ছেন কৃষকরা। ইঁদুর নিধন করে প্রতি মাসে আয়ও হচ্ছে ওই যুবকদের।
এই এন্দুর আজ কয়েক বছর হাতে মানে এইভাবে ক্ষয়ক্ষতি করছে খুব। হ্যাঁ, মারিয়া উপকার হচ্ছে, অনেক উপকার হচ্ছে। এই এন্দুর যুগ না মারতো তা আরও মানে বিশাল ক্ষয়ক্ষতি হইতো।
প্রচুর ইঁদুর মারছে তারা, যে ইঁদুর মারছে তাতে অসংখ্য। এখন জানি না, আমি যে শুনতেছি যে তারা পঞ্চাশ টাকা করে একটা ইঁদুর মারা পায়।
রক্ষা হচ্ছে, কিন্তু কাটতেছে ওই মরতেছে, ডেলি যেদিনই বসে বসাচ্ছে সেদিনই মরতেছে।
প্রতিদিনে পঁচিশ তিরিশটা করে মারতেছি, ধানে বীজ দিলে মরে না, ওলা আবার আসতেছে, আবার কাটতেছে।
আমরা এই ফাঁদ তৈরি করে ইঁদুর একটা করে ইঁদুর মরলে পঞ্চাশ টাকা করে নিই।
বাঁশের ফাঁদ ধান ঢুকি দিয়ে আমরা জমিতে বসাই, বিকালে বসাই, সকালে আবার সকাল হলে আমরা উঠাই।
উপজেলাতেও এই পদ্ধতিতে ইঁদুর নিধনের প্রক্রিয়া চালু করা হবে বলে জানান চিরিরবন্দর উপজেলা কৃষি কর্মকর্তা।
ইঁদুরগুলা মারার পরে ওনারা লেজটা সংরক্ষণ করতেছেন, আর এই সিজনটা শেষ হওয়ার পরে তারা এটা আমাদের অফিসে জমা দেন। এই হিসাবে দেখা যায় যে মানে এটা হিসাব মানে এর মাধ্যমে আমরা জানতে পারি যে ওনারা এই সিজনে কি পরিমাণ ইঁদুর ধরছিল।
বাঁশের চোঙ্গার ফাঁদের উদ্ভাবক তিন যুবককে মৌসুম শেষে পুরস্কার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কৃষি বিভাগ। Banglavision news desk.